অস্থিতিশীলতা সৃষ্টি করছে জামায়াত, সবই সাজানো নাটক, ফখরুলের বিস্ফোরক মন্তব্য। বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
বিস্তারিত জানাচ্ছি আমি ছোমাইয়া আক্তার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ 10ই নভেম্বর 2025 বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ঘোষণা করেছেন যে কিছু মান্যবর রাজনৈতিক গোষ্ঠী, বিশেষ করে জামায়াতি ইসলামী সহ নানা অজুহাতে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে। তিনি এই প্রসঙ্গে বলেন, দেশের সকল সংকট নাটকীয়ভাবে রচিত হচ্ছে যাতে জনসাধারণ বিভ্রান্ত হয়। ফখরুল বলেন, দেশের বর্তমান সংকট শুধুই অর্থনৈতিক বা সামাজিক নয়, বরং তারা স্টেজ ড্রামা হিসেবে সাজানো হয়েছে যাতে সাধারণ মানুষ ভোটদানের সুযোগ ও প্রক্রিয়া ভুলে যায়। তিনি উল্লেখ করেন, যারা এই নাটক করছে তারা আমাদের আম জনসাধারণের সঙ্গে আইনবিধি বা প্রগতিশীলতা নিয়ে কথা বলছে না, বরং বেশিরভাগ সময় তারা উচ্চশিক্ষিত আমেরিকা থেকে ফিরে আসা এলিটস, যারা কিছু অজানা পদক্ষেপ জনগণের উপর চাপিয়ে দিচ্ছে। বিশেষভাবে জামায়াতে ইসলামীকে ইঙ্গিত দিয়ে তিনি বলেন, তুমি আগে কি করেছ এবং তুমি এখন কি করছো? গণভোট, নির্বাচনের অধিকার, দায়িত্ববোধ, এসবের সঙ্গে কি তোমার সম্পর্ক আছে? এই প্রশ্নটি করেছেন। তিনি আরও বলেন, বর্তমান প্রাতিষ্ঠানিক সরকার প্রক্রিয়া জনতার সঙ্গে নেই, তাই তারা পরিস্থিতি বুঝতে পারছে না। কৃষকরা ফসল নিয়ে ভালো দামে বিক্রি পাচ্ছে না, দারিদ্র্য বাড়ছে, এসব উদাহরণ দিয়ে দেশের চলমান বাস্তব চিত্র তুলে ধরেছেন। ফখরুলের এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন নির্বাচনের তফসিল প্রসঙ্গ ও রাজনৈতিক বিতর্ক তীব্র রয়েছে। বিএনপি মনোনয়ন প্রক্রিয়া চালু রাখছে, জনমত তৈরি করছে এবং নিজেকে জনতার প্রতিনিধি হিসেবে জায়গা করে নিচ্ছে। তাই প্রচারবাণীর এই অংশটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। তিনি জামায়াত সহ অস্থিতিশীল সৃষ্টিকারী গোষ্ঠীর বিরুদ্ধে সরব হয়েছেন, যা রাজনৈতিকভাবে তার পক্ষ থেকে একটি হুঁশিয়ারি বা কলবত্তা হিসেবে দেখা যেতে পারে। একই সঙ্গে তিনি জনগণকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন। নির্বাচনের অধিকার শুধু ভোটে নয়, পুরো প্রক্রিয়ায় বলেই প্রচার করছেন। ফখরুলের ভাষায় কেবল এক পক্ষের বিরুদ্ধে নয়, একটি গোষ্ঠী চক্রের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, যারা সরকারি বা রাজনৈতিক মহলে নিজেদের নিয়ন্ত্রণ করতে পারে এবং জনমতকে বিভ্রান্ত করতে পারে। জামায়াতের নাম কারণ তারা অতীতে দেশীয় রাজনীতিতে বিতর্কিত ভূমিকা নিয়েছে। এই বক্তব্য বিএনপির ইতিমধ্যে গ্রহণ করা রাজনৈতিক রূপরেখার অঙ্গ হতে পারে। জনসংযোগ, ক্ষমতার বিরোধিতা এবং নতুন ভোটার আকর্ষণ। তবে এটি বাস্তবে কতটা প্রভাব ফেলবে তা নির্বাচন প্রচারণা ও নির্বাচনের পরিবেশের ওপর নির্ভরশীল। সামগ্রিক দিক থেকে এই মন্তব্য রাজনীতিকে আরও উত্তেজক করতে পারে, কারণ একটি সরকারি দল বিরোধী দলীয় বিবাদ বলিউড নাটকের মতো চিত্রে পরিণত হচ্ছে, যেখানে এক পক্ষ বলছে নাটক চলছে, অন্য পক্ষ বলছে প্রকৃত পরিবর্তন চাইছি।